নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব বেকারি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানাবো, খেতে হবে দুর্দান্ত। আর দেখেই বুঝতে পারছো বিস্কিটটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এই বিস্কিটটা বানাতে তেমন কোনো উপকরণ লাগবে না, ঘরেই থাকা কিছু উপকরণ দিয়ে এই বিস্কিটটা হয়ে যাবে। এই বিস্কিটটা বানানোর জন্য আমি প্রথমে দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, আর দেব হাফ কাপের মতো সাদা তেল। ডিম আর তেলটা বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে ডিমটা আর তেলটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি গুঁড়ো। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে তেমন মিষ্টি দিতে পারো। আমার ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে ময়দার কোনো মাপ বলবো না, কারণ যে মিশ্রণটা আমাদের তৈরি হয়েছে আমরা এখানে জল ইউজ করব না। সেই মিশ্রণের জন্য যতটুকু ময়দার প্রয়োজন আছে ঠিক ততটুকু ময়দা দিয়েই আমরা এই ডোটা তৈরি করব। অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে আমরা এটা মেখে একটা, যেমন আমরা রুটির ডো বানাই তেমন একটা ডো তৈরি করে নেব। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, সমানভাবে দুটো ভাগ করে নেব আমি। হাফ ডোতে আমি কোকো পাউডার নিয়ে ডোটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো কোকো পাউডার নিয়ে আমি ডোটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দুটো ডো থেকে আমি সমান পরিমাণে লেচি কেটে নেব। এবার লেচিগুলো আমি হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে নেব। কোকো পাউডার দেওয়ার কারণে এই বিস্কিটটা খেতে হবে দুর্দান্ত টেস্টি, আর অনেকটা চকলেট চকলেট ফ্লেভার আসবে, খেতে দুর্দান্ত লাগবে। দেখো আমার নেচিগুলো সব গোল করে নিয়েছি। আমি এবারে সাদা নেচিটা বেশ ভালো করে একটা বাটির শেপ দিয়ে তার মধ্যে ওই কোকো পাউডার মেশানো নেচিগুলো একটা করে ভরে আমি ভালো করে মুখটা বন্ধ করে নেব। ভিডিওতে তোমরা যেমনভাবে দেখতে পাচ্ছ তেমনভাবে তোমরা বাড়িতেও ট্রাই করে দেখো, তোমরাও সহজেই এরকম ফ্লাওয়ার বিস্কিট বাড়িতে বানাতে পারবে। দেখো ভিতরের মধ্যে ওই কালো যে চকলেটের যে নেচিগুলো করে রেখেছিলাম সেগুলো আমি ভালো করে ভরে নিয়েছি। এবার একটা একটা করে গোল গোল বল করে নেব আমি।
আমার সবগুলো বল রেডি হয়ে গেছে বিস্কিটের জন্য। এবার দেখো ছুরি দিয়ে আমি কেমনভাবে শেপটা দিচ্ছি, তোমরাও ঠিক এইভাবে শেপ দিয়ে নেবে, তাহলেই তো তৈরি হবে সুন্দর ফ্লাওয়ার বিস্কিট। একটা ধারালো ছুরির সাহায্যে ভিডিওতে তোমরা যেভাবে দেখতে পাচ্ছ একটু ফাঁকা ফাঁকা রেখে কেটে নেবে। কেটে নেওয়ার পরে একটা একটা করে লেয়ার তোমরা একটু ঘুরিয়ে দেবে, তাহলে ওই চকলেটি লেয়ারটা বাইরে বেরিয়ে আসবে আর দেখতে সুন্দর লাগবে। ভিডিওতে তোমরা যেমন দেখছো ঠিক তেমনভাবে বিস্কিটের শেপগুলো দিয়ে নেবে। এই বিস্কিটটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে আরও বেশি সুন্দর হয়। একবার হলেও ঘরোয়াভাবে তোমরা এই বিস্কিটটা বাড়িতে ট্রাই করে দেখো, খেতে জাস্ট ফাটাফাটি লাগে। দেখো আমি সব বিস্কিটগুলো শেপ দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ক্লিপ নিতে মিস করে গেছি। একটা থালার উপরে আমি একটা পেপার কেটে তার উপরে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে তার উপরে বিস্কিটগুলো সাজিয়ে দিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু চারিদিকে ভালো করে একটু ছড়িয়ে দিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ওই থালাটা বসিয়ে দেবো বিস্কিটগুলো বেক করার জন্য। 10 মিনিটের মতো চাপা দিয়ে আমি বেক করে নেব। দেখো আমার বিস্কিটগুলো কতটা পরিমাণে ফুলে উঠেছে আর বিস্কিটগুলো কতটা দেখতে সুন্দর লাগছে। আমার বিস্কিটগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর বাকি যে বিস্কিটগুলো ছিল সেই বিস্কিটগুলো আমি একইভাবে বেক করে নেব। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বাড়িতেই সহজেই এই রকম ফ্লাওয়ার বেকারি বিস্কিট বাড়িতেই ট্রাই করে দেখো। চায়ের সাথে তো দুর্দান্ত খেতে লাগে, আর এই বিস্কিটগুলো এমনি এমনি অনেকটাই টেস্টি লাগে খেতে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।